দশটা রুখে দিয়েছেন আরেকটি পয়েন্ট, আরেকটি পয়েন্ট মুক্তা ইউনিয়নের অনুকূলে। মুক্তা ইউনিয়ন চৌষট্টি, সলিমাবাদ ইউনিয়ন। আবারও সলিমাবাদ ইউনিয়ন রুখে খেলার চেষ্টা, কিন্তু রুখে দিয়েছে দশটা।
এই যে পয়েন্ট, পয়েন্ট, এই যে পয়েন্ট,
আবার আরেকটি পয়েন্ট সলিমাবাদ ইউনিয়নের অনুকূলে। সলিমা আবারও লম্বা চাপ করেছেন মুক্তা ইউনিয়ন, মুক্তা ইউনিয়ন আবারও দিয়েছেন, কিন্তু পয়েন্ট হবে না। আরেক মুক্তা ইউনিয়ন, মুক্তা ইউনিয়ন সুযোগ কিন্তু রাখতে পারেন কাজ করেছেন মুক্তা ইউনিয়ন ষাট চৌষট্টি পয়েন্ট এবং সলিমাবাদ ইউনিয়ন, সলিমাবাদ ইউনিয়নের প্রকৃত খেলার আবার মুক্তা ইউনিয়ন, মুক্তা ইউনিয়ন থেকে সলিমাবাদ ইউনিয়ন চারটা উত্তেজনা কিন্তু রুখে দিয়েছেন এবং নয়টি পয়েন্ট লাগে সলিমাবাদ ইউনিয়নের, রাখতে পারলেন না।
জয়ের জন্য তিন পয়েন্ট হলে মুকনা চ্যাম্পিয়ন।
আবারও আরেকটি পয়েন্ট সলিমাবাদ ইউনিয়নের অনুকূলে। সলিমাবাদ ইউনিয়ন পঁয়ষট্টি, মুক্তা ইউনিয়ন সাতষট্টি। সাত সলিমাবাদ ইউনিয়নের অনুকূলে। তার করেছেন উত্তেজনামূলক আজকের ম্যাচ করেছেন তার করেছেন সলিমাবাদ ইউনিয়নের অনুকূলে। সলিমাবাদ ইউনিয়ন আবারও প্রতিবাদ চেষ্টা, আবারও সলিমাবাদ ইউনিয়ন এবং ইউনিয়নের অনুকূলে।
না, বল বাইরে গেছে।
সলিমাবাদ ইউনিয়ন আরেকটি পয়েন্ট চৌষট্টি, মুক্তা ইউনিয়ন আটষট্টি। সাত সলিমাবাদ ইউনিয়নের অনুকূলে চারটা পূর্ণ আবারও করেছেন আটষট্টি। সাত করেছেন আবারও দিয়েছেন এবং উত্তেজনামূলক আজকের ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
এই মুহূর্তে পয়েন্ট আবার সলিমাবাদ এক পয়েন্ট পেল। আজকের খেলাটা খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, একই সেম সেম ক্যাটাগরির দলে একই প্লেয়ার, তো খুবই ভালো হচ্ছে খেলা আজকের।
কেউ কাউকে ছাড় দিচ্ছে না। আবারও সলিমাবাদ ইউনিয়ন, সলিমাবাদ ইউনিয়ন
পয়েন্ট
মুক্তা ইউনিয়নের প্রকৃত খেলোয়াড়
এই মুহূর্তে আজকের এই খেলায় সলিমাবাদ পরাজিত হলো, ওদিকে মুকনা চ্যাম্পিয়ন, সরি মুকনা বিজয় হলো। যেহেতু আরও খেলা আছে, এটা হচ্ছে হলো পয়েন্টের খেলা, আর একটা করে খেলা পাবে সবাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, নাগরপুর উপজেলা প্রশাসন ভলিবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা আগামীকাল বিকেল তিন ঘটিকায় অনুষ্ঠিত হবে।
তারপরেই হচ্ছে হলো মূল সেমিফাইনাল খেলার,
যে দুটি দল অংশগ্রহণ করবেন সমাপ্ত ইউনিয়ন বনাম বেকরা ইউনিয়ন, আপনারা সকলেই আমন্ত্রিত।
সেটা আসলে কে আসবে তখন বলা যাবে। এখন আসলে বলা যাইতেছে না, যেহেতু সবার দুইটা করে টিম আছে, দুইবার করে খেলতে হবে, তারপরেই না বলা যাবে যে কে সেমিফাইনালে অংশগ্রহণ করবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, নাগরপুর উপজেলা প্রশাসন ভলিবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা আগামীকাল বিকেল তিন ঘটিকায় অনুষ্ঠিত হবে।
তো আগামীকালকে হচ্ছে হলো আমাদের বেকরা ইউনিয়ন
যে দুটি দল অংশগ্রহণ করবেন সমাপ্ত ইউনিয়ন বনাম বেকরা ইউনিয়ন, আপনারা সকলেই আমন্ত্রিত।
সবাদপুর ইউনিয়নের খেলা, তো সে খেলা ইনশাল্লাহ আমি সাথে থাকবো, আপনারাও সকলেই সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আর সবাই তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আর যদি ভিডিওটা দেখে থাকেন ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আইডি পেজ ফলো দিয়ে রাখবেন। অবশ্যই ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।